আজকের ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে কথা বলবো। মেনলি দেখুন, আলোচনা করার মতো সত্যিকারের বলতে যে বিষয় খুব ইম্পর্ট্যান্ট বিষয় রয়েছে এরকম কিন্তু নয়। হ্যাঁ, অল্প বিস্তর ইম্পর্ট্যান্ট যেটা হতে পারে সেটা হচ্ছে আইএসএল নিয়ে, আইএসএল এর কতদূর কী হলো, কি এগোলো, কোর্টে কি হচ্ছে, সেইগুলো নিয়ে হালকা আলোচনা। আরও একটা বিষয় রয়েছে, মোহনবাগানকে কীরকম ভাবনা চিন্তা ভবিষ্যতে করা উচিত, যে ভাবনা চিন্তা নিয়ে মোহনবাগান এগোচ্ছে তার থেকে একটু সরে এসে একটু অন্যরকম ভাবনা চিন্তা কিন্তু মোহনবাগানের করা উচিত। তো সেসব নিয়েই আলোচনা করব আজকের ভিডিওতে। যদি প্রথমে চলে আসি আইএসএল নিয়ে, আইএসএল কি অবস্থায় রয়েছে, কতদূর কি এগোলো, তাহলে আপনাদের জানিয়ে রাখি গতকাল সুপ্রিম কোর্ট থেকে একটা রায় আসার কথা ছিল, সেটা গতকাল আসেনি। কারণ বিষয়টা এতটাও সহজ নয় যে সুপ্রিম কোর্ট দেখবে আর রায়টা সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। এবার আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে বারবার সুপ্রিম কোর্টের কাছে কেন যাচ্ছে, কারণ বিষয়টা যেহেতু একবার সুপ্রিম কোর্টের কাছে গেছে এবং সুপ্রিম কোর্ট একটা গাইডলাইনকে মঞ্জুর করেছে, একটা কনস্টিটিউশনকে মঞ্জুর করেছে, সেই কনস্টিটিউশন যদি ভেঙে বা সেই কনস্টিটিউশন থেকে বেরিয়ে গিয়ে বা কনস্টিটিউশনের কোনো রুলসকে ভায়োলেট করে যদি কোনো ডিসিশান নেয় এআইএফএফ, তাহলে কিন্তু আবার যে কেউ একটা কোনো মামলা করে দিতে পারে, আবার সুপ্রিম কোর্টে মামলা হবে এবং তারপরে ডিসিশান হবে। সেই কারণেই কিন্তু এআইএফএফ কোনো ডিসিশান নিতে চাইছেও না, তাই তারা আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে, যাতে সুপ্রিম কোর্ট যে কথাটা বলে সেই অনুযায়ী যদি সলিউশন বেরিয়ে যায় তাহলে সুপ্রিম কোর্ট থেকে আর আপত্তির জায়গা থাকবে না, কেউ কেসও করতে পারবে না। এবার মূলত কয়েকটা বিষয় নিয়েই প্রবলেম হচ্ছে, কারণ আপনারা জানেন যে পুরো আইএসএলের যে নতুন খসড়া বা কনস্টিটিউশন, তার ইমপ্লিমেন্টেশান বা কাউকে দায়িত্ব দেওয়া সব কিছুই পর্যবেক্ষণ করছিলেন নাগেশ্বর রাও, যিনি একজন অবসরপ্রাপ্ত বিচারপতি। তিনি বিষয়টা দেখে এটা বুঝতে পারছেন যে পুরো ক্ষমতা এআইএফএফ এর হাতে থাকবে, অথচ লিগটা অন্য কেউ চালাবে, এই ডিসিশানটা কোনো কর্পোরেট মেনে নেবে না। তো এই জায়গায় একটা পরিবর্তনের দরকার আছে। প্রমোশন রেলিগেশন অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু সেক্ষেত্রে যদি কয়েকটা বছর এক্সট্রা সময় দেয় যে প্রমোশন রেলিগেশন দুটো এত সালের মধ্যে ইমপ্লিমেন্ট করতেই হবে, সেটা লগ্নিকারীদের পক্ষে একটা সুবিধার হতে পারে বা তাদেরকে একটা সুযোগ দেওয়া যাবে বিষয়টা গুছিয়ে নেওয়ার জন্য। এক্ষুনি করলে অনেক প্রবলেম হতে পারে। একইভাবে কমিটিতে একজন এআইএফ, দুজন এআইএফএফ এর মেম্বার এবং একজন লগ্নিকারী সংস্থার মেম্বার, এই জায়গাটাও লগ্নিকারীদের কাছে খুব একটা পছন্দের বিষয় হচ্ছে না। তো এই জায়গাগুলো যদি চেঞ্জ করা যায়, আর টাকার কথাটা যদি বলেন যে সাড়ে সাঁইত্রিশ কোটি টাকা কি পঁয়ত্রিশ কোটি টাকা কি পঞ্চাশ কোটি টাকা, সেটা এআইএফএফ এর হাতে আছে, তারা ডিসাইড করতে পারে, তাদের সেই ক্ষমতাটা রয়েছে। কিন্তু বাকি বিষয়গুলো সুপ্রিম কোর্ট থেকে এই কারণেই পারমিশন নিতে হবে, কারণ সেটা কনস্টিটিউশনের গাইডলাইনগুলোকে ভায়োলেট করছে। এবার আজকে একটা রায় দেওয়ার সম্ভাবনা রয়েছে সুপ্রিম কোর্টে।
তো যেটা হতে পারে, দুটো অপশান হতে পারে। এক হচ্ছে যে এইগুলো ভায়োলেশনগুলো সুপ্রিম কোর্ট মানলো না, বললো যে না, এটা কনস্টিটিউশনে যেটা আছে সেই অনুযায়ী করতে হবে। সেক্ষেত্রে এআইএফএফ এর লিগ নিজের পরিচালনা করা ছাড়া অন্য কোনো রাস্তা আপাতত খোলা আছে বলে মনে হচ্ছে না। দ্বিতীয়ত এটা হতে পারে যে এই সমস্ত বিষয়কেই সুপ্রিম কোর্ট কনসিডার করলো এবং করে তারা বলল নতুন করে টেন্ডার ডাকতে হবে, যার সম্ভাবনা সবথেকে বেশি। কিন্তু সেক্ষেত্রেও নতুন টেন্ডার প্রকাশ এবং টেন্ডার জমা দেওয়ার জন্য মিনিমাম একটা সময়সীমা, এটা নিয়েও একটা বলতে পারেন মিনিমাম একটা সাত থেকে দশ দিনের সময় যাবে। আর একটা অপশান যেটা হচ্ছে, যেহেতু কেউ টেন্ডারে ইন্টারেস্ট দেখায়নি, তো এআইএফএফ এবং এফএসডিএল নিজেদের মধ্যে আলোচনা করে একটা ডিসিশানে এসে লিগটা পরিচালনা করলো এবং সেক্ষেত্রে এফএসডিএলই পুরো দায়িত্বটা পেল। কিন্তু প্রবলেম সেখানে থেকে যাচ্ছে যে সেক্ষেত্রে ফেয়ার ব্যাপারটা হবে না, কারণ ওই নতুন যে টেন্ডারের নতুন যে নিয়মগুলো থাকবে, যে নিয়মগুলো শিথিল করবে সুপ্রিম কোর্ট, সেইটা অনুযায়ী অন্য কোনো সংস্থা ইন্টারেস্টেড আছে কি না, তারা এফএসডিএল এর থেকে বেটার অফার দিচ্ছে কি না, সেটা দেখার সম্ভাবনা থাকবে না যদি না টেন্ডার ডাকা হয়। তো সেক্ষেত্রে টেন্ডার ডাকার ক্ষেত্রটা হওয়ার সম্ভাবনাই সব থেকে বেশি। এবার এইখানে একটা মজার বিষয় রয়েছে, বা নতুন করে বলতে পারেন একটা সিচুয়েশান তৈরি হয়েছে। ক্লাবগুলোর মধ্যেও কিন্তু দুটো ভাগ হয়ে গেছে, দুটো গোষ্ঠী দেখা যাচ্ছে। একদল এফএসডিএলকেই চাইছে, আর এক দল যাদের নেতৃত্ব দিচ্ছে জেএসডাব্লিউ বা বেঙ্গালুরু এফসির যারা মেন কোম্পানি বা মেন স্পন্সর, তারা তারা চাইছে ক্লাবগুলোকে নিয়ে একটা কোম্পানি তৈরি করে, বা জেএসডাব্লিউ তাকে লিড করলো, একটা কোম্পানি গঠন করে তারাই লিগটা চালালো, তারাই প্রফিটের অংশ ক্লাবেরা নিজেদের মধ্যে শেয়ার করে নিল, আর একটা অংশ এআইএফএফকে দিল। মানে এক্ষেত্রে বিষয়টা ফার্স্ট এবং সেকেন্ড পার্টির মধ্যেই সীমাবদ্ধ রইল, কোনো থার্ড পার্টি এখানে এলো না, মানে ক্লাবেরা আর এআইএফএফ। তবে এক্ষেত্রে আবার সমস্যা আছে, সব ক্লাব যদি না থাকে তাহলে বিষয়টা দাঁড়িয়ে যাবে যে কিছু ক্লাব এই পরিচালন সমিতি বা কমিটিতে রয়েছে, তারা কিন্তু তারা কি মানে অনৈতিক কিছু ফেসিলিটি তৈরি করতে পারে, তাই অর্গানাইজারদের ক্লাব ডাইরেক্টলি টুর্নামেন্টে খেলতে পারে না, সেই জায়গায় একটা সমস্যা কিন্তু রয়েছে। তবে সব ক্লাব যদি একজোট হয়ে এই ডিসিশানটায় আসতে চায়, সেক্ষেত্রে যেহেতু সব ক্লাবের সদস্যরা মিলে এটা করবে, সেক্ষেত্রে হয়তো অর্গানাইজার বলে আলাদা কোনো ক্লাব থাকবে না। তো এই কারণের জন্য আবার টেন্ডার ডাকার একটা সম্ভাবনা কিন্তু হতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। তো আপনারা বুঝতেই পারছেন যে বিষয়টা কীরকম লেভেলের ঘেঁটে রয়েছে। এখন এআইএফএফ চাইলেও কিছু করতে পারবে না, সুপ্রিম কোর্ট চাইলেও কিছু করতে পারবে না, এফএসডিএল চাইলেও কিছু করতে পারবে না। সময়ের সাথে সাথে সিচুয়েশান অনুযায়ী নতুন সিচুয়েশান তৈরি হবে এবং সেই অনুযায়ী সবাইকে চলতে হবে। তখন ওইদিকে তাকিয়ে থাকতে হবে, আর যা খবর আসবে সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো। এবার যদি মোহনবাগান নিয়ে কথা বলি, যে মোহনবাগানের কীরকম টিম করা উচিত এরপর থেকে বা এবছর থেকে যে শিক্ষাটা পেল মোহনবাগান, বিশেষ করে ভারতীয় প্লেয়ারদের নিয়ে আমি বলবো, বিদেশিদের কথা ছেড়ে দিন, বিদেশিদের তো নেওয়ার ব্যাপারে কীরকম নেওয়া উচিত বা একজন সিডিএম আনা উচিত, একজন মিডফিল্ডের প্লেয়ার বা ক্রিয়েটিভ প্লেয়ার আনা উচিত, এই নিয়ে আমরা প্রচুর আলোচনা করেছি, প্রচুর ভিডিও রয়েছে। কিন্তু ভারতীয় প্লেয়ারদের ক্ষেত্রে আমার মনে হয় যে ম্যাক্সিমাম আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ারদের দিকে মোহনবাগানের কিন্তু একটু বেশি নজর দেওয়া উচিত। মোহনবাগান যেভাবে টিম করছে, যে যে ক্লাবে কোনো প্লেয়ার ভালো খেলছে, এক বছর ভালো পারফরমেন্স করছে, তাকে টার্গেট করছে, টিমের যে জায়গাটায় প্লেয়ার দরকার সেই জায়গার প্লেয়ারদের টার্গেট করছে, তুলে নিয়ে আসছে, এটা না করে আন্ডার টোয়েন্টি থ্রি প্লেয়ারদের যদি আগে থেকে নিয়ে এসে টিমের সাথে তৈরি করে টিমের প্রপার ব্যাকআপ লাইন তৈরি করা যায়, যেটার দিকে একটা ঝোঁক দেখা গেছে, কিন্তু মেন টিমের ফার্স্ট ইলেভেনে তাদের ইমপ্লিমেন্ট সেইভাবে দেখা যাচ্ছে না। যেটা দেখা যাচ্ছে যে টিম টুর্নামেন্টটাকে মোহনবাগান ম্যানেজমেন্ট গুরুত্ব দিচ্ছে না, সেখানে পুরো জুনিয়র টিমকে নামিয়ে দেওয়া হচ্ছে, আর যে টুর্নামেন্টকে গুরুত্ব দিচ্ছে সেখানে জুনিয়ররা কোনো চান্স পাচ্ছে না। তো এটার একটা ব্যালেন্সের দরকার আছে, কিছু জুনিয়র প্লেয়ারকে নিয়মিতভাবে মেন টিমের সাথে খেলানো উচিত এবং জুনিয়রদের ক্ষেত্রে কম্পিটিশানটা একটু কমানো উচিত। জুনিয়র প্লেয়ার ভুল করবে, ভুল করার ফলে মোহনবাগানকে গোল খেতে হতে পারে, মোহনবাগানকে ম্যাচ হারতে হতে পারে, কিন্তু তাদেরকে সেই সুযোগটা দিতে হবে। এবং সমর্থকদের এটা বুঝতে হবে যে মোহনবাগানকে যদি আমরা এই মোহনবাগান ইস্টবেঙ্গল, কলকাতা লিগ আর এই ডুরান্ড কাপ এইসবের মধ্যে সীমাবদ্ধ রাখতে না চাই এবং মোহনবাগানকে যদি সত্যি ভবিষ্যতে সাপ্লাই লাইন তৈরি করতে হয়, সেক্ষেত্রে সমর্থকদেরও কিছুটা অ্যাডজাস্ট করতে হবে। আজকে ম্যানেজমেন্ট বা কোচ অতিরিক্ত রিস্ক বা জুনিয়র প্লেয়ারদের খেলানোর রিস্ক নিতে পারে না, শুধুমাত্র সমর্থকদের ভয় যে সমর্থকরা ম্যাচ হেরে গেলে রেড়ে করে তেড়ে আসবে, যা তা বলবে। তো সমর্থকদের দিক থেকেও এই অ্যাসিওরিটিটা দরকার ম্যানেজমেন্টের এবং ক্লাবের, যে না আমরা একটু এক্সপেরিমেন্ট করি, জুনিয়রদের একটু বেশি করে চান্স দিই, তাতে যদি একটা দুটো ম্যাচ হারতে হয় হারবো, তাহলে আগামী এক দু বছরের মধ্যে আমাদের একটা সলিড স্কোয়াড তৈরি হয়ে যাবে। এবং ভবিষ্যতে মোহনবাগানকে এরকমই নিয়ম করতে হবে যে ইন্ডিয়ান প্লেয়ার যারা খেলছে তারা যদি এক্সট্রা অর্ডিনারি প্লেয়ার না হয় তাহলে তাদের বয়সের সীমা যেন পঁচিশই থাকে। যদিও ভারতীয় ফুটবলে আপনি এক্সট্রা অর্ডিনারি ফুটবলার খুঁজে পাবেন না, লাস্ট সুনীল ছেত্রী ছিল, গুরপ্রীতকে কিছুটা বলতে পারেন, তো সব কিছু ধরলেও দুটোর বেশি আপনি দেখতে পাবেন না। এবং জুনিয়র প্লেয়ারদের দিকে বেশি কনসেন্ট্রেট করলে এবং ঘরের ছেলেদের বেশি করে খেলালে একাডেমির প্লেয়ার, সেক্ষেত্রে কী হবে, বিদেশিদের ক্ষেত্রে বাজেটটা আরও বাড়াতে পারবে মোহনবাগান। সেক্ষেত্রে জুনি ভবিষ্যতে জুনিয়র প্লেয়ারদের সঙ্গে আরও হাই লেভেলের একদম এক্সট্রাঅর্ডিনারি লেভেলের ছটা বিদেশি যারা চারজন ফার্স্ট ইলেভেনে খেলবে ইনপুট করে দিলে মোহনবাগান ভালো রেজাল্ট পেতে বাধ্য। প্লাস তার সঙ্গে আমাদের জুনিয়র প্লেয়াররা ছোটোবেলা থেকে বিদেশিদের সঙ্গে খেলার, তাদের সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করার, তাদের অভিজ্ঞতা শেয়ার করার একটা দারুণ সুযোগ পাবে। আজকে সাতাশ আঠাশ বছর বয়সে এসে সিনিয়র প্লেয়ারদের থেকে যদি ভালো টিপসও পায় বা সিনিয়রদের প্লেয়ারদের সঙ্গে খেলে যদি স্কিলও বেটার হয়, তাহলে সে খেলবে কতদিন? ম্যাক্সিমাম তিরিশ বত্রিশ বছর। কিন্তু সেটা ছোট বয়স থেকে হলে প্রচুর লাভ পাবে প্লেয়াররা, সাথে ভারতীয় দলেরও লাভ হবে এবং মোহনবাগানেরও লাভ হবে। আর আমরা দেখেছি আমাদের আন্ডার টোয়েন্টি থ্রি দল আমাদের মেন সিনিয়র দলের থেকে অনেক বেটার। তারা অনেক বড় বড় টিমকে যাদেরকে হারানোর কল্পনা বা তাদের সঙ্গে ম্যাচ ড্র করার কল্পনা মেন টিম করতে পারে না, তাদেরকেও হারিয়ে দেওয়ার ক্ষমতা রাখে জুনিয়র প্লেয়াররা, এবং জুনিয়রদের স্পিডটা একটা বড় ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। তো এই বিষয়ে আপনাদের কি বক্তব্য আপনারা কমেন্টে জানান। এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।